Caption দেখে তো সবাই বুঝেই গিয়েছেন এটা নুরাহানের Birthday vlog. আমি প্রিপারেশন আগের দিন থেকে শুরু করে দিয়েছিলাম। সন্ধ্যা থেকেই বেলুন ফুলানো, কাজ করা এগুলো তো ছিলই, তার মধ্যে হঠাৎ করে আমার বান্ধবী চলে আসলো। ও বললো হাতে একটু মেহেদি দিয়েই চলো। কি মনে করে এত কাজের মধ্যেও মেহেদি দিয়ে বসে আছি। দশটা এগারোটার দিকে সাদিয়া আপু আসলো, বাবা আসলো, তারা এসে অনেক হেল্প করছে। আমার একার জন্য না হলে এগুলো করা অনেক টাফ হয়ে যেত। পরদিন সকাল আট তারিখে যেহেতু নুরাহানের Birthday, সো সকালে উঠে যেটা করলাম আমি জাস্ট বেলুনগুলা সেট করে দিয়েছি, that's it. সব কিছু আগে থেকে প্রিপেয়ার করাই ছিল। আর আজকের গরুর গোশের কথা কি বলবো, এটার কথা আমি ভুলতেই পারছি না। এটা এত মজা হয়েছিল, আম্মু রান্না করেছিল রাতের জন্য, বাট আমরা দুপুরেই চালাই দিছি। আর আমার হাতের মেহেদিটা দেখেন, কালার কি মাশাল্লাহ মাশাল্লাহ আসছে। আচ্ছা, এবার একটু নুরাহানের Birthday থিমটা নিয়ে কথা বলি। থিমটা ছিল কনস্ট্রাকশন থিমে, টেরিবল টু এর কনস্ট্রাকশন থিম। আমি সবসময় Birthday সেলিব্রেশন পছন্দ করি, থিম Birthday গুলো আমি অনেক বেশি এনজয় করি। অ্যান্ড এই যে অল টুগেদার যেই একটা প্রিপারেশন দরকার হয়, এই ডেকর করতে আমার খুবই ভালো লাগে। বাট এবার আমি একদমই ডিটারমাইন্ড ছিলাম যে নুরাহানের সেকেন্ড Birthday টা আমি করব না। আমার কোনো ইন্টেনশনই ছিল না যে এই Birthday তে আমি কোনো ধরনের ইফোর্ট দিব। আমি চাচ্ছিলাম যে নুরাহান আর একটু বড় হোক, তারপর Birthday গুলো সেলিব্রেট করা যাবে। বাট কি আর করা, খুলনা যেহেতু আসছি, আব্বু আম্মুর অনেক ইচ্ছা নুরাহানের Birthday তারা সেলিব্রেট করবেই করবে। সো আমি এখানে আর কোনো কিছু বলিনি, তারা যেভাবে চাইছে সেভাবেই করছেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা প্রোগ্রাম উঠাতে পারছি একদম ঘরোয়াভাবে বাসার মধ্যে। আর এখানে কেকের কথা না বললেই না, কেকটা আমি নিয়েছিলাম আফ্রিদাস কুকস অ্যান্ড বেকস থেকে। আপনারা কিন্তু ওর কাছ থেকে কেক নিতে পারেন, এত মজার কেক বানায় মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড আমি যেরকম ডেকর চাচ্ছিলাম সেম টু সেম ডেকর করেছে। আমি পেজের নাম মেনশন করে দিব, আপনারা কিন্তু চেক করতে ভুলবেন না। আর আমার বাচ্চাটা মাশাল্লাহ একদমই ট্যান্ট্রাম করেন নাই ওই দিন, মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবেন সবাই। সে খুবই চিলমুডে ছিল তার Birthday র দিন। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যে বাসার মধ্যে এত গেস্ট আসবে, সে কিরকম রিয়্যাক্ট করে, but Nurahan was okay, all okay, সে কোনো ঝামেলা করে নাই। আর আমার খুব ইচ্ছে ছিল এই ক্যাপটা পরায় ওকে কেক কাটবো, বাট ক্যাপটা ওর মাথায় সে রাখছিল না, একটুও রাখে নাই সে মাথায়। একটা ছবিও মনে হয় না এই ক্যাপটার সাথে আমরা তুলতে পেরেছি। আমি একটু হ্যাপি Birthday সঙ্গে একটু রিলস বানানোর চেষ্টা করতেছিলাম, যেটা কিনা একটা ব্যর্থ প্রচেষ্টা, যেটা কিনা করতে পারি নাই আমরা। যে কোনো প্রোগ্রামেই আমি চেষ্টা করি একটু ছবি তুলে রাখতে, আমার কাছে মনে হয় ছবি থাকলে এই স্মৃতিগুলা থাকে। আর গেস্টরা আসার আগে আমি আর রিদি একটু আয়নার সামনে দাঁড়ায় পড়ছি ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। অ্যান্ড then একে একে সবাই চলে আসছে আমাদের গেস্টরা। They are my family actually. আমার একদমই ক্লোজ মানুষগুলো আসছিল, যাদেরকে ছাড়া মানে ফ্যামিলি ফুলফিল হয় না, তারাই আসছিল। এভাবেই আমি বললে মনে হয় জিনিসটা সুন্দর হবে, রাইট? আর এই দিন বললাম না নুরাহান যে মাশাল্লাহ এত ঠান্ডা ছিল, তো ওর দাদাভাইয়ের সাথে নাচানাচি করছিল, বাচ্চাদের সাথে খেলাধুলা করেছে। অ্যান্ড বাচ্চারা আসলে না, আয়ানা আসছিল, আয়াত আসছিল। সো ওরা আসলে মনে হয় যে বাসাটা একদম ফুলফিল। বাচ্চারা থাকলে কোনো ধরনের এন্টারটেইনমেন্ট লাগে না, অ্যান্ড ওরাই সারাটাক্ষণ সবাইকে মাথায় রাখে। এই জন্যই ফ্যামিলিতে একটা বেবি থাকা অনেক বেশি ইম্পর্টেন্ট। খুব কষ্ট করে নুরাহানকে নিয়ে বসছিলাম কেক কাটার জন্য। অনেক করে চাচ্ছিলাম মাথায় ক্যাপটা পরায় আমি তার ছবি তুলবো, ভিডিও করব, কেক কাটবো, বাট কোনোটাই সে করতে দেয় নাই। লাস্টলি আমাদেরকে ক্যাপটা ছাড়াই কেক কাটতে হয়েছে। কেক কাটা শেষ, আমরা বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে। ফার্স্টে সিনিয়ররা বসেছিল খেতে। খাবারের মেনু অনেক লাইট ছিল, সব বাংলা খাবার রান্না করেছিল আম্মু নিজেই। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে গেলাম একটু ছবি তোলার জন্য। ছেলেরা আলাদা, মেয়েরা আলাদা, সবাই আমরা ছবি তুললাম। তোলার পর আমরা তারপর ছোটরা খেতে বসেছি। ছবিগুলো আমি লাস্টে অ্যাড করে দিব। রাত অনেক হয়ে গিয়েছে, আমার ছেলের খেলা এখনো শেষ হয় নাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Birthday শেষ। আপনারা আমার ছেলেটার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আল্লাহ যেন ওকে অনেক ভালো মানুষ বানায়, ইমানের পথে যেন রাখে, এতটুকুই দোয়া করি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ বলছি। টাটা, বাই বাই।